আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বড় একটি প্লেটে আমি তিনটা আম নিয়ে নিছি। আমি আজকে এই আমগুলো দিয়ে আমের চাটনি করে দেখাবো। আপনারা তো আমের আচার বা আম দিয়ে অনেক রেসিপি করে খেয়েছেন, তো আমি আজকে যেই আমের চাটনিটা করে দেখাবো সেটা খুব ইউনিক একটা রেসিপি। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি আমগুলো একদম ধুয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। আর এই যে দেখেন আমগুলো এমন ছোট ছোট টুকরো করে আমি কেটে নিছি। আর আমের চাটনিটা রান্না করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিছি। চুলার জালটা কিন্তু আমি জেলে দিছি। আর এখানে হাফ চামচ পরিমাণ একটু জিরা দিয়ে দিলাম, আর হাফ চামচ একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এটা একটু হালকা বাদামি কালার করে ভেজে নিব। এটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। যখন পাঁচফোড়ন আর শুকনা মরিচ থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়ে আসবে তখন বুঝতে হবে এটা ভাজা শেষ হয়ে গেছে। এটা আমার ভাজা শেষ। এখন আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। আমি আরও এক কাপ চিনি দিয়ে দিলাম। আমার আমটা অনেক টক ছিল, তাই চিনির পরিমাণটা আমি একটু বেশি করে দিলাম। আপনাদের আমটা যদি টক কম হয় তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আর আমটা টক থাকার কারণে আমি লবণের পরিমাণটা একটু বেশি দিলাম। আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি আর চিনিটা পানির সাথে ভালো করে একটু মিশিয়ে দিলাম। এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম কালার হওয়ার জন্য, আর সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আম দিয়ে কিন্তু অনেক রেসিপি কিন্তু রান্না করা যায়, তো আমের আচার বা আমের জেলি। তো আপনারা কি কখনো এইভাবে আমের চাটনিটা রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে একবার বাসায় বানায় দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর ছোট থেকে বড় সবাই এই চাটনিটা কিন্তু খুব পছন্দ করবে। পানিটা বলক চলে আসলে সেই কেটে রাখা আমগুলো আমি দিয়ে দিব।
দেখেন পানিটা কিন্তু আমার সুন্দর বলক চলে এসেছে। আর আমি যে আম কেটে রাখছিলাম সেই কেটে রাখা আমগুলো এখন সব দিয়ে দিব। এখন এই আমগুলো সেই চিনির পানির সাথে ভালো করে একটু মিশিয়ে দিব, আর এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমের চাটনিটা কিন্তু আমার সুন্দরভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দুটো তেজপাতা ছোট টুকরো করে দিয়ে দিলাম। আমের চাটনিটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম, ঢাকনাটা সরিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর দেখেন চাটনিটা কিন্তু আমার সুন্দরভাবে একদম বলক চলে এসেছে। এখন ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে দিতেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের সবার কাছে আরও একটি আবদার আমার, আপনারা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আর সহযোগিতায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। এ পর্যায়ে আমি এক চামচ বিট লবণ দিয়ে দিলাম। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে বিট লবণটা আমের চাটনির সাথে মিশিয়ে দিলাম। আপনারা কিন্তু এই চাটনির ভিতরে অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু টেস্ট খুব ভালো আসবে। অবশ্যই বিট লবণটা দিবেন। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। চাটনিটা কিন্তু আমি ভালো করে এ পর্যায়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন একটা ডাল ঘুটনি দিয়ে আমি ভালো করে ঘুটে দিব। চাটনিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। চাটনিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে বেশ কিছুটা কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। এই কাজু বাদামগুলো আমি এখন চাটনির ভিতরে দিয়ে দিব। কাজু বাদাম আর কিশমিশ দেওয়ার পরে আমের চাটনিটা ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতেছি। আপনারাও একটু কাজু বাদাম আর কিশমিশ দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্ট খুব ভালো আসবে। চুলাটা আমি এখন অফ করে দিব। আর আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। আপনাদের আমের চাটনিটা করে দেখালাম। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা একবার হলেও এই চাটনি রেসিপিটা বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।